বিসমিল্লাহির রহমানির রহিম। পোশাক শিল্পের সম্মানিত সদস্যবৃন্দ, আমার পরম শ্রদ্ধেয় অগ্রজবৃন্দ, বিজিএমইএ এর সাবেক সভাপতিগণ, বিজিএমইএ এর সদ্য সাবেক প্রশাসক ও ইপিবির ভাইস চেয়ারম্যান জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন, বোর্ডে আমার সহকর্মীবৃন্দ, উপস্থিত সুধীবৃন্দ, মিডিয়ার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি শুরুতেই বিজিএমইএ এর সাবেক সিনিয়র সহসভাপতি এবং কেএম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক, আমাদের তরুণ উদ্যোক্তাদের প্রেরণাদাতা, আমার প্রিয় ছোট ভাই, যার সাথে আমার সম্পর্ক ছিল, আমি জানি না কেন আমাকে ওস্তাদ বলতেন, সম্পর্ক ছিল বড় ভাই ছোট ভাইয়ের, আমাদের সকলের প্রিয় আব্দুল্লাহ রাকিবের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করছি। তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি জানাই গভীর সমবেদনা। পোশাক শিল্পে তার অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে এবং অনুকরণীয় হয়ে থাকবে। আমি জুলাই অভ্যুত্থানে নিহতদের প্রতি গভীর শ্রদ্ধা পরে স্মরণ করছি, যারা আমাদেরকে একটি নতুন বাংলাদেশ উপহার দিয়েছে, যেখানে আমরা প্রাণ খুলে কথা বলতে পারি।
হ্যাঁ, বলেন।
প্রিয় সহকর্মীবৃন্দ,
ওয়ালাইকুম আসসালাম।
আজকে বিজিএমইএ নবনির্বাচিত বোর্ডের দায়িত্ব গ্রহণ অনুষ্ঠানে বিজিএমইএ নতুন পরিচালনা পর্ষদের অফিস বিয়ারার্স, পরিচালকবৃন্দকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
কেমন আছেন? এই মিটিং মিটিংয়ে আছি উত্তরা। না না না,
আজকের এই দিনে আপনাদের সকলের উপস্থিতি পোশাক শিল্পের প্রতি অবিচল আস্থারই প্রতিশ্রুতি।
আপনি? আচ্ছা, বেরিয়ে ফোন দিবেন। হ্যাঁ, বেরিয়ে ফোন দিবেন।
আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই বিজিএমইএ পরিচালনায় আমাদের পূর্ববর্তী অগ্রজদেরকে, যাদের বলিষ্ঠ এবং গতিশীল নেতৃত্বে পোশাক শিল্প আজকের এই পর্যায়ে এসেছে।
আচ্ছা।
আমি বিজিএমইএ এর সদ্য সাবেক প্রশাসক জনাব আনোয়ার হোসেনকেও ধন্যবাদ জানাই। তিনি একটি অত্যন্ত নজিরবিহীন এবং চ্যালেঞ্জিং সময়ে উদ্ভূত পরিস্থিতি সামাল দিয়েছেন এবং একটি সুষ্ঠু নির্বাচন পরিচালনা করার জন্য নির্বাচন কমিশনকে সর্বতোভাবে সাহায্য করেছেন। প্রিয় উদ্যোক্তা ভাই এবং বোনেরা, বিগত একত্রিশে মে বিজিএমইএ নির্বাচনে আমরা প্রার্থীরা বিভিন্ন প্যানেলের অধীনে এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম। তবে নির্বাচন সম্পন্ন হওয়ার সাথে সাথেই আমরা সকলে পোশাক মালিক একটি দল হয়ে গেছি, যে দলের একমাত্র কাজ হচ্ছে ঐক্যবদ্ধভাবে দেশীয় এবং আন্তর্জাতিক চ্যালেঞ্জ মোকাবেলা করে পোশাক শিল্পকে আরও এগিয়ে নিয়ে যাওয়া। আমরা এমন একটি সময়ে দায়িত্ব গ্রহণ করতে যাচ্ছি যখন আমাদের প্রিয় শিল্পটি বিভিন্ন স্থানীয় এবং আন্তর্জাতিক চ্যালেঞ্জের মুখে পড়ে সঙ্গীন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্রের আরোপ করা পাল্টা শুল্ক, ভারতের ট্রান্সশিপমেন্ট বাতিল, উচ্চ ব্যাংক সুদ এবং ইনফ্লেশন, দুর্বল অবকাঠামোগত অবস্থা, মজুরি বৃদ্ধি এবং জ্বালানি মূল্য বৃদ্ধির চাপে আমরা অনেকটা নিষ্পেষিত অবস্থায় আছি। এর মধ্যে আবার নতুন করে শুরু হয়েছে ইসরায়েল এবং ইরানের যুদ্ধ, যেটা আমাদের নির্বাচনী প্রচারণকালীন সময় আমরা বলতাম, আমাদের মিডিয়ার ভাই বোনেরা বলতেন যে আপনাদের সামনে চ্যালেঞ্জ কি, আমরা বলেছি চ্যালেঞ্জ প্রতিনিয়তই পরিবর্তন হয়। এই ইসরায়েল আর ইরানের যুদ্ধটা আমাদের জন্য একটা নতুন চ্যালেঞ্জ, কারণ হচ্ছে এরপরে যদি ফলে তেলের দাম বৃদ্ধি পেলে সেটার একটা রিকারিং এফেক্ট সবার উপর পড়বে এবং পোশাক শিল্প এর থেকে বাদ যাবে না। এই অবস্থায় প্রতিযোগিতার সক্ষমতা ধরে রাখার জন্য আমাদেরকে অনেকগুলো কাজ করতে হবে। আমি বিশ্বাস করি আপনাদের সকলের সহযোগিতায় এই কাজগুলো করতে আমরা সক্ষম হব ইনশাআল্লাহ। আমি আমার বক্তব্য খুব দীর্ঘায়িত করতে চাই না। নির্বাচন পরিচালনাকালীন সময়ে আমরা বিভিন্ন প্রতিশ্রুতিগুলো দিয়েছি, সেগুলা একটা একটা করে আমি এখানে বলবো, খালি হেডলাইনটাই বলবো। আমরা অনেক কাজ আমাদের করতে হবে, তার মধ্যে আমরা অগ্রাধিকার যেগুলো দেব, যেটা আমাদের নির্বাচনী প্রতিশ্রুতি ছিল, তার মধ্যে প্রথম হচ্ছে পোশাক শিল্পের জন্য স্বতন্ত্র মন্ত্রণালয় প্রতিষ্ঠা করার জন্য কাজ করা। এসএমই এবং নন বন্ডেড ফ্যাক্টরি যারা আছেন তাদেরকে বাড়তি সহযোগিতা দেওয়া। এই জন্য বাড়তি সহযোগিতা দিতে হবে যে আজকে যারা এসএমই আছেন তারা বাড়তি সহযোগিতা পেলেই সামনে বড় শিল্প গড়ে তুলবেন। আমাদের মধ্যে কেউই চাই না যে সারা জীবন আমরা এসএমই থাকি। কাস্টমস ভ্যাট নিয়ে আমরা সবসময় কথা বলছি, এই অডিট প্রক্রিয়া সহজীকরণ করার জন্য আমরা কাজ করব। এর বাইরে আন্তর্জাতিক যে চ্যালেঞ্জ আছে এলডিসি গ্র্যাজুয়েশন, এলডিসি থেকে উত্তরণের ফলে শুল্ক ছাড় হারানো শিল্পের জন্য চ্যালেঞ্জ, এর প্রভাব ব্যাপক। এটা নিয়ে আমরা অংশীজনদের সাথে আলোচনা আলোচনা করে সঠিক সময়ে যেন এলডিসি গ্র্যাজুয়েশন হয় সেটা নিয়ে আমরা কাজ করব। মাল মার্কিন শুল্ক নিয়ে কাজ হচ্ছে, এটা যেন সহনীয় পর্যায়ে থাকে এবং যেটা বলে পারস্পরিক শুল্ক সেটা যেন আমাদের উপর আরোপ না হয় সেটা নিয়ে আমরা কাজ করব। এক্সিট পলিসি নিয়ে কাজ করা অন্যতম প্রধান চ্যালেঞ্জ, সেটা আমরা কাজ করতে চাই। বাংলাদেশ ব্যাংকের যে সার্কুলার আছে এটাকে এক্সিট পলিসি বলা হয় না, এটা একটা সেফ সার্কুলার, কিভাবে রিশিডিউল করে আপনি বেরিয়ে যাবেন। আমরা প্রকৃত এক্সিট পলিসি চাই। এর বাইরেও আমরা অনেকগুলো প্রতিশ্রুতি দিয়েছি। আজকে এটা আপনারা আমাদের নির্বাচনী ম্যানিফেস্টো দেখেছেন এবং আমাদের প্রতিশ্রুতি, আমাদের যে তিনটা প্ল্যাটফর্ম আমরা নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম কম বেশি একই রকম, সেগুলো আমরা সকলে মিলে সমন্বিতভাবে একসাথে কাজ করলে এগুলো পালন করা সম্ভব বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। প্রিয় সহকর্মীরা, আমাদের এই নতুন বোর্ডের অন্যতম এজেন্ডা হচ্ছে একটি কার্যকর এবং জবাবদিহিতামূলক বিজিএমইএ গড়ে তোলা। বিজিএমইএ যেন একটি সার্ভিস ওরিয়েন্টেড প্রতিষ্ঠান হিসেবে কাজ করে সেটাই আমাদের লক্ষ্য। সার্ভিস ওরিয়েন্টেড ইন প্রতিষ্ঠান হিসেবে পরিচালিত হইতে হলে যেটা সবচেয়ে প্রয়োজন সেটা হচ্ছে স্বচ্ছতা। স্বচ্ছতা ছাড়া কোনো সেবা টেকসই হতে পারে না। আমাদের এই বোর্ড একটি ডিজিটাল প্ল্যাটফর্ম চালু করবে যেখানে আপনারা কোনো আবেদন, অভিযোগ কিংবা তথ্য অনলাইনেও জমা দিতে পারবেন এবং ট্র্যাক করতে পারবেন। ইংরেজিতে একটা কথা আছে, charity begins from home. Bangla তর্জমা করলে মনে হয় যে ভালো কাজটা নিজের কাজ নিজের ঘর থেকে শুরু করা উচিত। আমরা সব সময় বলি যে কস্ট অফ ডুইং বিজনেস কমাইতে হবে এবং আমরা বারংবার সরকারের কাছে আবেদন করি। আমাদের এই বোর্ড প্রথমে ঘরের থেকে যে কাজটা শুরু করবে সেটা হচ্ছে এই বিজিএমইএ এর সদস্যদের যাবতীয় সার্ভিস চার্জ পয়লা জুলাই থেকে পঁচিশ পার্সেন্ট কমানো হবে। আমরা আরও একটা কাজ করতে চাই, যেটা আমি এখন ডায়াসে বসে বসে চিন্তা করছিলাম, এটা অবশ্যই আমার বোর্ড অ্যাপ্রুভ করলে বা আমার স্টেক হোল্ডার বা সিনিয়র যারা আছেন তারা অ্যাপ্রুভ করলেই সম্ভব হবে। আমাদের সম্পর্কে মানুষের পারসেপশন, জনগণের পারসেপশন ভিন্নভাবে পোর্ট্রেট করা হয়েছে। আমি চিন্তা করলাম আমরা নিজেদেরকে সম্মান দিতে পারি কি না। প্রথমে আমরা নিজেদেরকে যদি সম্মান দিই তাহলে মানুষ আমাদেরকে সম্মান করবে। বিজিএমইএ ইলেকশন করার, বিশেষ করে সভাপতি পদে ইলেকশন করার অন্যতম প্রধান আকর্ষণ আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে বিজিএমইএ এর কনফারেন্স রুমে সাবেক প্রেসিডেন্টের ছবি থাকবে। তো এইটা এইটা থেকে বেরিয়ে আসতে চাই। এত বড় বিজিএমইএর ভবন, আমি জানি না R M G hall of fame করা যাবে কিনা। যারা বিজিএমইএর সভাপতি হন নাই কিন্তু এই পোশাক শিল্পে যুগের পর যুগ অবদান রাখছেন এবং এই দেশের অর্থনীতিতে ভূমিকা রাখছেন, যারা তিরিশ বছর পঁয়ত্রিশ বছর ধরে এই ব্যবসাটা পরিচালনা করছেন, আমরা একটা গাইডলাইন তৈরি করব, তাদের ছবি সহ তাদের জীবনী এবং কিভাবে তারা শুরু করেছেন এবং ব্যবসায় আছেন সেটার ছবি সহ থাকবে অন্তত বিশ জন, পঁচিশ জন, তিরিশ জন। এটা অনুমোদন আমি আশা করি, আমরা বোর্ডের সাথে কথা বলে বললাম, আশা করি অনুমোদন করবেন। এটা হচ্ছে যারা নির্বাচনী প্রক্রিয়ায় অংশগ্রহণ না করেও তাদেরকে সম্মানিত করার অংশ। প্রিয় সদস্যবৃন্দ, আমি জানি সামনে কঠিন পথ রয়েছে, তবে আমাদের দৃঢ় বিশ্বাস, আমাদের সমন্বিত প্রচেষ্টা, কঠোর পরিশ্রম এবং আপনাদের সকলের সহযোগিতায় আমরা সকল চ্যালেঞ্জ মোকাবেলা করে আমাদের পোশাক শিল্পকে বিশ্ব দরবারে আরও উঁচুতে নিয়ে যেতে পারবো। আমি আমার মিডিয়ার ভাইদের বোনদের কাছে আর একটা কথা বলতে চাই, আপনারা আশা করি এটা তুলে ধরবেন। বিজিএমইএ নির্বাচনকে কেন্দ্র করে আমরা একাধিক প্ল্যাটফর্ম আমরা প্রতিযোগিতায় অবতীর্ণ হই, কিন্তু এই বিজিএমইএ এর সবচেয়ে বড় সৌন্দর্য, সবচেয়ে বড় সৌন্দর্য হচ্ছে এই নির্বাচন হয়ে যাওয়ার পরে আমরা আর কোনো প্ল্যাটফর্ম থাকি না, আমরা থাকি একটা পোশাক শিল্প পরিবার। সেটার, সেটার দৃষ্টান্ত আপনারা আজকে দেখছেন। আজকে এখানে সম্মিলিত পরিষদ নাই, আজকে এখানে ঐক্য পরিষদ নাই, আজকে এখানে ফোরাম নাই, আজকে একটাই আছে, পোশাক শিল্প পরিবার। আসুন আমরা সকলে মিলে একটি সমৃদ্ধ পোশাক শিল্প গড়ে গড়ে তুলি, দেশের অর্থনীতিকে এগিয়ে নিয়ে যায়। আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য সময় ব্যয় করে আপনারা এসছেন আমাদেরকে অনুপ্রেরণা দিতে, এই জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সম্মানিত সভাপতি। আমরা সকলকে নিজ নিজ আসনে অবস্থান করার জন্য বিনীত অনুরোধ করছি। ছোট্ট একটু ফর্মালিটিস বাকি আছে, শেষ পর্যন্ত আমরা এটা শেষ করতে চাই। প্রথমে সম্মিলিত পরিষদের পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা জানাবেন নবনির্বাচিত সভাপতি জনাব মাহমুদ হাসান খান বাবুকে এবং বিজিএমইএ প্রশাসক জনাব মোহাম্মদ আনোয়ার হোসেনকে যৌথভাবে কাজী মনিরুজ্জামান সভাপতি সম্মিলিত পরিষদ ও জনাব মোহাম্মদ আবুল কালাম সাধারণ সম্পাদক সম্মিলিত পরিষদ, দুজনে যৌথভাবে ফুলের শুভেচ্ছা জানাবেন সম্মানিত সভাপতি এবং সম্মানিত প্রশাসক মহোদয়কে।
আচ্ছা ঠিক আছে, পরে ফোন দিন, আমি একটু বিজি তো।
এই জয়, এই জয়, জয়, এই ছবিটা নে, এই ছবিটা নে। এবার এবার হ্যাঁ ঠিক আছে এবার।
এই সামনে কে?